নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই তালের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের ক্ষেত্রে আজ শুভ হবে। নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র চলাকালীন 11টা 7 মিনিট সময়কালের মধ্যে কোনো রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে এবং এর পরবর্তী সময়কালে আপনারা রিঠা বৃক্ষের পুজো করতে পারেন, প্রণাম করতে পারেন, রোপণ করতে পারেন, জল দিতে পারেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বুধবার এবং রাহুকাল থাকবে 11টা 40 থেকে 1টা 21। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ সময় থাকবে 6টা 36 থেকে 8টা 17, 9টা 59 থেকে 11টা 40। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আপনাদের ক্ষেত্রে পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক যে সমস্যাগুলি ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। বৃষ রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, সম্পর্কে সমস্যা বৃদ্ধি হতে পারে। কথার মাধ্যমে অপযশ মিলতে পারে। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে এই সময়কালে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাচ্ছে। কর্ম লাভ হতে দেখা যাবে। বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখতে পাবে। শুভ রং পিঙ্ক, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলবে এবং পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। তুলা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে।
শুভ রং নীল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলতে দেখতে পাবেন এই সময়কালে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কর্মের সমস্যাগুলির সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি পাবে। বড় সিদ্ধান্ত, বড় দায়িত্ব আপনাকে নিতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। মকর রাশি, কর্মক্ষেত্রে কোনো বড় পরিবর্তন হতে পারে। নতুন কাজ শুরু হতে দেখা যেতে পারে। পারিবারিক সমস্যার সমাধান মিলতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, দেখুন বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। কাজ হাতছাড়া করবেন না, বুঝে কথা বলুন। স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 6। মীন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবন সাথী সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।